যাই হোক, গাড়িটাকে বার করি, পুরো বাইরে নিয়ে যাই, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। আজকে ভিডিওটা ভালো হতে চলেছে, ক্যামেরাম্যানটা ধরেছে তো তার জন্য। আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আরো কথা আছে, ভিডিও আছে, তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো গাড়িটাকে বার করি।
এটা কি হয়েছে? এটা কি ধরনের? এটা অসুস্থ।
এটা কি, সেটা না, এটা কি ধরনের ভাঙা? এটা তো মানে ওই যে একটা ইসের নাম আছে না, ওই যে চা কি করে, ওই যে তেঁতুলের চাটনি ফাটনি দিয়ে তেঁতুল দেওয়া যাবে,
ইস ইস, যাচ্ছে তাই।
খাবি এটা।
এই ব্যক্তি দুদিন ধরে বাইরে বেরাতে পারেনি বলে আজকে বাইরে বেরিয়ে হেভি ফুর্তিতে আছে, মজা নিচ্ছে। আর ওর এখন বাসস্থান পরিষ্কার করা হচ্ছে।
তো এই যে এখান থেকে স্টার্ট হলো জামা প্যান্ট ধোয়া, এখানেও শেষ হয়নি। এই যে সবকটা ধোয়া আজকে কমপ্লিট হয়ে গেল, কালকের জন্য আর জামা প্যান্ট বাকি নেই, মানে ঘুরতে যাওয়ার জামা প্যান্টগুলো। তো মা এখানে দুপুরবেলা প্রস্তুতি করছে। আজকে কি রান্না হচ্ছে?
বাঁধাকপি আর ফুলকপি আলু দিয়ে মাছ করবো।
আচ্ছা, আমি রেডি হয়েছি বাট পুরোপুরি হয়নি, মানে চোখে চশমাটা পরা বাকি আছে, চুলটা আঁচড়াবো, বাট তার আগে কিছু কথা শেয়ার করব। আর এখানে আমার কাছে চারটে জিনিস চলে আসলো, মানে কিছু বলার নেই, চারজনের জিনিস। একটা হচ্ছে আমার, আর এই একটা চিচিংফা খুলছে, একদম নতুনত্ব আইটেম এসছে Domino's-এ, তো ওপেনিংটা ও করছে। Hello guys, welcome my new blog. কেমন তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন এরকমভাবে ইন্ট্রো নিচ্ছি, ক্যামেরাম্যান ওদিকে ধরে রয়েছে, আমরা রিয়াঙ্কার কথা বলছি। আর বাড়িতে থাকলে মানুষের জানা হয়, আমার গাড়ি ছিল এইখানে, গাড়ি চলে গেল ওইদিকে, কিছু বলার নেই। মানে নিজের একটা জিনিস নিজে ঠিকঠাক করে রেখেছি, সেটা হয়নি, প্রবলেম হচ্ছে, সেটা সরানো হয়ে গেছে। প্রবলেম বলতে ওই যে মা ঘরটা ঝাড় দেয় যখন, তখন সবই সরায়, আমি আমার ঘর ঝাড় দেওয়ার জন্য সরাতে লাগে না। তো যাই হোক, এরকমভাবে আজকে ইন্ট্রোটা স্টার্ট করলাম। মাঝে মাঝে একটু অন্য কিছু দেখাতে হবে। যাই হোক, গাড়িটাকে বার করি, পুরো বাইরে নিয়ে যাই, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। আজকে ভিডিওটা ভালো হতে চলেছে, ক্যামেরাম্যানটা ধরেছে তো তার জন্য। আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আরও কথা আছে, ভিডিও আছে, তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো গাড়িটাকে বার করি।
চ গাড়ি বার করে রেখে আয়, তারপর আমাদের অন্য একটা কাজ আছে, দেখা যাক কি কাজ।
ফার্স্ট কাজ আমি এই যে ওকে বার করলাম, আমার প্রিয়জনকে বার করলাম। সেকেন্ড আমার প্রিয়জনকে এখানে পরিষ্কার করছি।
এই ব্যক্তি দুদিন ধরে বাইরে বেরাতে পারেনি বলে আজকে বাইরে বেরিয়ে হেভি ফুর্তিতে আছে, মজা নিচ্ছে। আর ওর এখন বাসস্থান পরিষ্কার করা হচ্ছে। সাবাস। আবার কালো টিকাও পড়েছে। বসো।
তো এখন বেলা বাজে দুপুর দুটো। তো এই যে এখান থেকে স্টার্ট হলো জামা প্যান্ট ধোয়া, এখানেও শেষ হয়নি। এই যে সবকটা ধোয়া আজকে কমপ্লিট হয়ে গেল, কালকের জন্য আর জামা প্যান্ট বাকি নেই, মানে ঘুরতে যাওয়ার জামা প্যান্টগুলো। যাই হোক, আর এই গোলাপটা এই কদিন যত্ন করা হয়নি, তাই এই অবস্থা হয়ে গেছে। আজকে এসেই পুরো যত্ন আবার কমপ্লিট স্টার্ট হয়ে গেল আজকে, মানে আজকের থেকে ওদের যত্ন আবার স্টার্ট হয়ে গেল। আর এগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তারপর এই যে জুতো ধোয়া কমপ্লিট, আমার একটা ওর একটা। তো মা এখানে দুপুরবেলা প্রস্তুতি করছে। আজকে কি রান্না হচ্ছে?
বাঁধাকপি আর ফুলকপি আলু দিয়ে মাছ করবো।
আচ্ছা, বাঁধাকপি হচ্ছে আর ফুলকপি আলু দিয়ে মাছ হচ্ছে।
মাছ হয়ে গেছে,
এটা কি তাহলে?
এইটা বাঁধাকপিটা যাবে।
এটা বাঁধাকপির জন্য যাচ্ছে। ও আচ্ছা, ও মাছ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, মাছ হয়ে গেছে।
আর এইটা, এইটার সরঞ্জাম হচ্ছে এইটা। আর ভাত সবে বসছে এই যে হাঁড়িতে। আর একজন জামা প্যান্ট ধুয়ে কাইল হয়ে গেছে, আমাকে পারলে বাজে কথা বলে দেয় যে ভিডিও নিয়ে কেন এসেছিস, তাই তো। আর কোমরটাও ব্যথা হয়ে গেছে, পুরো অর্ধেক স্নানও হয়ে গেছে ওর যাকে বলে। পরে আবার ফুল স্নান করবে। তো যাই, বাচ্চাটা বাইরে কি করে দেখি। এখান থেকে ভালো বেশি আসলো জামা প্যান্টগুলো, যাই হোক। আর এই যে এ ও রেস্ট নিচ্ছে আপাতত, বাইরে বসে আছে, খাবার তো এখনো শেষই করছে না। যাই, আমিও ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে, সবাই কাজ বাজ করছে, আমি ঘরে যাই। এখন বাজে পৌনে ছটা। আমি রেডি হয়েছি বাট পুরোপুরি হইনি, মানে চোখে চশমাটা পরা বাকি আছে, চুলটা আশ্রাবো, বাট তার আগে কিছু কথা শেয়ার করব। এই যে এই পাবলিক রেডি হচ্ছে, গুজিয়ে নিয়েছে প্যান্ট, এবার ওপরে একটা যাকে বলে মাল বসাচ্ছে, মাল না ওটাকে জ্যাকেট বলে, আমি ইচ্ছা করে তোমার সঙ্গে মাল বললাম, জাস্ট ইয়ার্কি করছি না গাইস।
জ্যাকেট জ্যাকেট
যাই হোক, তো এটা রেডি হোক, এটা বলতে এ রেডি হোক। আর এখানে আমার কাছে চারটে জিনিস চলে আসলো, মানে কিছু বলার নেই, চারজনের জিনিস। একটা হচ্ছে আমার, একটা মার, একটা রিয়াঙ্কার, একটা খরগোশের, মানে এই চারটে প্রেসক্রিপশন চলে আসলো কিরণ মেডিকেল থেকে। এখন ওষুধ আনতে হবে, বুঝতে পারছো যে কিরণের কতটা লাভ হবে। তো যাই হোক, এক দুই তিন চার, এই চারটে আনতে হবে, তারপরে আরও টুকটাক কাজ আছে। তো একবার রেডি হয়ে বেরোই, আর ক্যাফেতে মেন যাবো, তো চলো যাওয়া যাক। দাদার ক্যাফেতে চলে একটু চা নিয়ে নিলাম আপাতত, আর দেখি তারপরে কি আসে। তো এই যে আবার লোটে ফিঙ্গার চলে আসলো আমাদের, পাঁচ পিস। চলো লোটে ফিঙ্গার খাওয়া যাক। তো এই যে কিরণ মেডিকেল থেকে জনতা বেরোচ্ছে, এক ঘন্টা পর বেরোচ্ছে এক টোপলা নিয়ে। দেখি চল কি কি নিয়ে আসলো।
শপিং হলো, শপিং।
শুধু ওষুধের শপিং হলো, কিছু বলার নেই। আজ কত কিছু কিনলি কেন, এতগুলো কিসে?
এই যে এত,
সবার জন্য, চারজনের না?
হ্যাঁ সব ওষুধ
দাঁড়া, ঢোকা ঢোকা, আমি চাবিটা নিয়েছিলাম।
আমি খুঁজে পাচ্ছি না।
নে ঢোকা। আর একটু গোলবাজারের ভেতরে চল, জিনিস নেওয়ার আছে। কি নিতে এসছিস রে?
এই কালকে সকালে ব্রেকফাস্ট।
ওই যে কলা নিচ্ছে, কলা। তো কি কেনা হলো আজকে?
এই যে এটা আর এটা কাকু প্লাস্টিক দেয় না এটা।
কলা, কলা পাউরুটি কালকের।
হ্যাঁ
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো যাই হোক, মেন বলছিলাম যে বাজে হচ্ছে আটটা কুড়ি। আর এই যে কেন আমার চুলটা তো পাতানো, যেই আমি মাথায় পুরো ব্যাগেট করে গেছিলাম, যাকে বলে টুপি পরে গেছিলাম, তো চুলটা পুরো পাতিয়ে গেলো, দেখা সৌন্দর্য নষ্ট হয়ে গেলো। যাই হোক, দেখা সৌন্দর্য করে লাভ নেই। এখন মেনলি বলি যে কি কি আনলাম সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে চারটে প্রেসক্রিপশনের ফলাফল দেখাচ্ছি, এই যে হচ্ছে সব ফলাফল ভাগ ভাগ করে বলি কোনটা কার। এটা হচ্ছে রিয়াঙ্কা নিয়ে আসলো, এটা একটা বক্তব্য আমি লাস্টে দিচ্ছি ভিডিওর, সিরিয়াসের একটা বক্তব্য আছে, বোলিং তার সঙ্গে একটা জিনিস ফ্রি দিয়েছে। এটা হচ্ছে খরগোশের ওষুধ, চারখানা গেল। আর এই যে একটা, দুটো, তিনটে, আর এই চারটে, এটুকু হচ্ছে রিয়াঙ্কার গেল। আর এই সাবান দুটো ঘরে আনা হয়েছে, এটা হচ্ছে ঘরে সবার জন্য ওষুধ। আর এই কটা, এইটা আমার, এটা মার। তো এই হলো ফলাফল এখন আর কি, তাই তো? চিস। আর এটা আর কি দেখাবো, এটা তো আনলাম। আর তার সাথে এই যে পাউরুটি, এই যে আমি ভিডিও করছি, ও ভিডিও মন দিয়ে শুনছে। এই যে কি মানে নিজের খাঁচাটা ওভাবে খাচ্ছে, কত বড় ইসে, খাবার খায় না। এই যে খাবার সাইডে পড়ে রয়েছে, খাবারের উপরে মুতবে আর নিজে খাঁচা কামড়াবে, কিছু বলার নেই। তাকায় দিকে, ক্যামেরার সামনে আসবেই না, এত লজ্জা পায়। এই ভেবেছে খাবার দেবে, ব্যাস, কিছু বলার নেই। মেনলি একটা কথা বলছি, হ্যাঁ ওটা নিয়ে এখন আমি বক্তব্যটা দেবো। এবার মৌসুমি আইল্যান্ডে যেই থাকার জায়গাটায় থেকেছিলাম, তো সেখানে একটা কেলো ঘটে গেছে। কেলোটা হচ্ছে কি, একটা বোরোলিন যাকে বলে, যেটা তোমাদের সঙ্গে দেখালাম, বোরোলিংয়ের কৌটা রেখে এসেছি। এবার হ্যাঁ, যদি আমাদের ভুল ছিল তাহলে আমরা মানতাম যে আমাদের ভুল, মানুষের রেখে আসতেই পারে। এবার যারা সেখানে টেক কেয়ার বা দেখাশুনো করে তাদের একটা কাজ থাকে কি, যে মনে করিয়ে দেওয়া যে ম্যাডাম বা ম্যাম বা সামথিং কিছু, দিদি বোন, তোমরা এই জিনিসটা রেখে গেছো। যদি আমরা চলে আসতাম তাহলে ব্যাপার নাই, আমাদের ভুল ছিল। আমরা ওখানে দেড় ঘন্টা বসে রিলস করছিলাম, মানে ওখান থেকে বেরিয়ে বাইরে একটা বাঁশের খুঁটি টাইপের ছিল ওপরে, সেখানে রিলসগুলো করছিলাম। তো একটা বোলিংটা ওরা লাস্ট ফিনিশিং চুরি করলো, কিছু বলার নেই। এর থেকে আর ছোটো লোকপানা জীবনে কিছু থাকে না। আমরা ওখানে বসে বসে দেখছি, মানে ঘরটা পরিষ্কার করছে, বাস্তবিক কথা মনে ছিল না। আমাদের বাড়িতে এসে দেখলাম কি বোলিংটা আনিনি। আর ওটা চুরি না বলে এটাকে আমি মনে করছি ওটাকে চোর বলাই উচিত। তার কারণ কি, ওরা দেখছে কিন্তু আমরা ওখানে বসা, বলতে তো পারতো ম্যাম আপনারা এটা ভুলে গেছেন নিয়ে যান। তা জেনে শুনে ব্যাপারটা ধামাচাপা, তার মানে ওটাকে চোর বলে। তো যাই হোক, কিছু বলার নেই, এর জন্য তোমাদেরকে বললাম যে বোরোলিন নিয়ে তোমাদেরকে একটা জিনিস বলার আছে। এটা হলো তার কেলো কীর্তি, তার ফলাফল আজকে এত বড় ধামসিমাল নিয়ে এসছে।
আমি বলবো এটা নিয়ে।
তুই বলবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর দিকে ব্যাক ক্যামেরা করি।
ওটা আমার সব থেকে দামি জিনিস ছিল, যেটা ছাড়া আমি ঘুমাতে পারি না, ঘুম আসেও না।
তাহলে এই যে এটা তোকে আমি আজকে গিফট করলাম তো।
হ্যাঁ, এটার সাথে এটা একটা নতুন জিনিস দিয়েছে, ইউজ this free sample, এটা ইউজ করতে বলেছে। এটা হচ্ছে body lotion extra hydration for dry skin. এটা অ্যাভেলেবেল অনলাইন, এখানে মানে কোনো দোকানে কোথাও পাওয়া যায় না, এটা অনলাইন থেকে কিনতে হবে, এটা ভালো লাগলে।
ও তার মানে দোকানে পাওয়া যায় না একমাত্র শুধু, ও ওটা কিরানো তো পাওয়া গেছে,
হ্যাঁ, এটা এটার সাথে ফ্রি, সেটের সাথে নিলে ফ্রি দেবে, তাছাড়া কিনতে পাওয়া যায় না আলাদা করে।
মানে সিঙ্গেল হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন আপাতত টাটা। এখন বাজে রাত সাড়ে দশটা, আর চলো ওই ঘরে যাই। তো রাত্রেবেলার ডিনার চলে আসলো, রুটি, বাঁধাকপি আর স্যালাড। তো চলো আগে খেয়ে নিই।
তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা, আর এখন ভিডিও এন্ডের পালা চলে আসলো, বাট তার আগে কিছু দেখাতে হবে, রাত্রের ব্যাপার স্যাপার। তো যাই হোক, আগে ক্যামেরাটা ওদিকে ঘুরে যাক। নে, অনেকক্ষণ ধরে বলছিস ক্যামেরার সামনে বক্তৃতা রাখবো বক্তৃতা রাখবো, এবার বল।
না বলিনি তখন বলেছি, তারপরে এইটা আসছে। Domino's থেকে অর্ডার করে নিয়েছি, বিল সমেত নামগুলোও আছে, এবার খুলে দেখাচ্ছি।
বিলটা এসছে থ্রি নাইন থ্রি। আমি বাইরে তো জায়গা পেপসি খেয়েছি, বাট এই পেপসিটার মতো আমি Domino's-এর পেপসি আমি খুব মিস করি সব জায়গায় গেলে, মানে এই পেপসিটা আমার খুব ভালো লাগে, বাট এখন আর খাই না। যাই হোক, এখানে দেখি, আহা রাত্রেবেলা খুলে জাদু সিম সিম।
এটা হচ্ছে chicken peri peri stuffed garlic bread,
আর এই একটা চিচিংফা খুলছে, একদম নতুনত্ব আইটেম এসছে Domino's-এ, তো ওপেনিংটা ও করছে।
এটা নতুন লঞ্চ হয়েছে তাই দেখলাম টেস্ট করে দেখি কিরকম।
বাহ, হেভি ব্যাপারটা, দেখতেও লাগছে, ক্যামেরায় ভালো আসছে। পুরোটা খোল।
এটা হচ্ছে গার্লিক চিজ চিকেন রাইস,
আচ্ছা, নতুন আইটেম একদম না?
একদম নতুন, নিউ ইয়ার উপলক্ষে মনে হয়।
ওফ হেভি, মানে রাইস আইটেম দিয়ে জিনিসটা করেছে, চিজ রয়েছে। এবার খেয়ে বুঝতে হবে কেমন টেস্ট, তো দেখি খাওয়া যাক। তো তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও লাস্টে টাকাটা শেয়ার করব, তো এটা চলে এসছে যে তিনজন লেখা, এই যে বাদবাকি সব হিসাবগুলো রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। জাস্ট এখানে একটা হিসাব তারা তোলেনি, সেটাও বলে দিচ্ছি আমি কিসের হিসাব তোলেনি। যাই হোক, এসির জন্য যে আমাদের এক্সট্রা টাকাটা পেমেন্ট করতে হচ্ছে সেটা তোমাদের আগে ব্লগেই বলা হয়ে গেছে, এখানে আর কিছু বলার নেই, পুরো স্ক্যামে দেশ চলছে, তা মৌসুমি আইল্যান্ড তো চলবে। তো যাই হোক, এখন এখানে আমাদের ঘরোয়া পার্টি হচ্ছে, রাত্রেবেলা মুভি দেখতে দেখতে খাবার দাবার খাওয়াবে। তো আর বেশি কিছু বললাম না। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো অবশ্যই, আর সাপোর্ট করো, পাশে থাকো। আর যারা যারা আমাকে অবশ্যই এটুকু বলে দিচ্ছি, কমেন্ট করে কোনো কিছু মানে এমনভাবে কমেন্টগুলো করছে যে এই ভিডিওটা করো, এইটা করো, সেটা করো, অবশ্যই এই কথাগুলো আমি রাখবো, বাট আমার একটু লেট হচ্ছে কিছু করতে, বাট আমি চেষ্টা করবো অবশ্যই করা। এক কালকের দিনটাও না হতে পারে, বাট এক তারিখ থেকে যারা যেই কমেন্টটা করবে আমার সাধ্যের মধ্যে যেটা হবে আমি অবশ্যই সেই ভিডিওটা আনার চেষ্টা করব। তো কেউ রাগ করবে না, লেট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার। তো এখনকার মতো টাটা, গুড নাইট। একদম দেখি ভিডিওটা এন্ড করবো। টাটা করে দিল, তো আমার দিকে টাটা।